আমাদেরকে।
সর্বনিম্ন ভাই তেরো হাজার টাকার খাট। লেকার পলিশও ফেল হয়ে যাবে আমার হ্যান্ড পলিশের কাছে। গ্যারান্টি ওয়ারেন্টি ভাই পনেরো বছরের গ্যারান্টি দেওয়া।
ভাই এটা কয় ইঞ্চির উপরে করা আছে ভাই?
আড়াই ইঞ্চি গাড়ি, এটা কাঠে কোনো পল নাই, সম্পূর্ণটা সার।
হাতে কাজ করা ডিজাইনটা, হাতে ডিজাইন করা গোলাপ মডেলের খুবই সুন্দর ডিজাইনের জালি কাটিং করা একটা খাট দেখ, head side leg side same design.
এটাও আড়াই ইঞ্চি গাড়ির সেগুন কাঠের খাট।
খাটটা খুবই চমৎকার ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইন।
জি ভাই সুন্দর খাট।
দর্শক আপনাদের যেটা পছন্দ হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। ঢাকা ফার্নিচার ব্লগের ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আমরা আজকে চলে এসেছি মা ফার্নিচারে এবং মা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আক্তার ভাই। প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু জানতে চাই।
ঠিকানাটা হলো উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে, ট্রান্সমিটার তিনতলা মসজিদের ঠিক অপোজিটে।
বুঝতে যদি কোনো অসুবিধা হয় ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে আক্তার ভাই, আপনারা আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। সর্বনিম্ন কয় টাকা দামের খাট দেবেন আমাদেরকে?
সর্বনিম্ন ভাই তেরো হাজার টাকার খাট, সর্বনিম্ন তেরো।
খাট ভালো হবে তো?
ইনশাল্লাহ খাট ভালো হবে।
ভাই আমরা কি দিয়ে শুরু করব?
হ্যাঁ সেগুনের খাটটাই দেখান,
খুবই সুন্দর ডিজাইনের এবং head side leg side same design. ভাই এটার থিকনেসটা কয় ইঞ্চি আছে ভাই?
আড়াই ইঞ্চি চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুনের তো? অরিজিনাল চিটাগং সেগুনের খাট। ভাইয়ের কাছে একটু দামটা জানতে চাই ভাই, কয় টাকা এটা?
এটা অরিজিনাল চিটাগং সেগুনের খাট, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এক ইঞ্চি মেহাগুনের বিছনা দেওয়া হবে, চালনির যে কাঠগুলো হবে এগুলা পাকা এক ইঞ্চি মোটা হবে।
এক ইঞ্চি এক ইঞ্চি মোটা মেহগুনের বিছানা দিয়ে কিন্তু সেগুনের এই খাটটা আপনারা পেয়ে যাবেন হ্যান্ড পলিশে মাত্র তিরিশ হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কম দামে অরিজিনাল চিটাগং সেগুনের খাট কেউ দিতে পারবে না
এটাও আড়াই ইঞ্চি গাড়ির সেগুন কাঠের খাট, এটা অরিজিনাল চিটাগং সেগুন। চিটাগং সেগুনের ফাইবারগুলো আপনি একটু দেখায় দেন কাস্টমারকে। হ্যাঁ চিটাগং সেগুন ফাইবার দেখে কিন্তু কিনা উচিত, কারণ সবাই ফাইবার জিনিসটা বোঝে না। আপনার অন্য কাঠকে চিটাগং সেগুন বলে বিক্রি করে দেয়। হ্যাঁ প্রত্যেকটা মানুষের প্রতি আশা করি যে ফাইবারগুলোকে ফলো করে কেনাটা উচিত। চিটাগাং সেগুন অরিজিনাল হলে এরকম কালো কালো একটা ফাইবার থাকবে, আর অরিজিনাল না হলে ফাইবারটা থাকবে না।
ভাই। এটাও তো ছয় সাত থাকতেছে এবং আড়াই ইঞ্চি মোটা গাড়ির কিন্তু খুবই সুন্দর ডিজাইনের আরো একটি খাট আমরা দেখছিলাম অরিজিনাল চিটাগং সেগুনের।
জি ছয় সাত।
এবং ভাই এটার প্রাইস কত টাকা?
ভাই এটার প্রাইস বত্রিশ হাজার টাকা। এটা মেশিনের নকশা, এটা কাঠে কোনো পল নাই, সম্পূর্ণটা সার।
একদম সম্পূর্ণ শাড়ি চিটাগং সেগুন কাঠের কিন্তু একটি আপনি খাট দেখতে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যান্ড পলিশ ভালো হবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই আমার পলিশ একশো একশো হবে, লেকার পলিশও ফেল হয়ে যাবে আমার হ্যান্ড পলিশের কাছে, কারণ আমার দোকানে কোনো মাল অল্প কাজ করে দেওয়া হয় না, মালটার সৌন্দর্য ফিনিশিং একশো একশো করে দেওয়া হয়।
খুবই ভাই এখানে কিন্তু গোলাপ মডেলের খুবই সুন্দর ডিজাইনের জালি কাটিং করা একটা খাট দেখতে পাচ্ছি ভাই। এইটা কি ভাই, এটাও কি আড়াই ইঞ্চির উপরে করা?
এটা আড়াই ইঞ্চি, ফুল আড়াই ইঞ্চি,
ফুল আড়াই ইঞ্চির উপরে করা। ভাই এটা কি কাঠের?
বাদাম কাঠের।
ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই পনেরো বছরের গ্যারান্টি দেওয়া,
পনেরো বছরের ভিতরে কিন্তু এটাতে কোনো গুণে ধরবে না, আপনি কিন্তু রিল্যাক্সে ব্যবহার করতে পারেন।
গুণ পোকার গ্যারান্টি। মেন হলো বিশ বছর চলে যাবে, কিন্তু আমরা আপনি তিরিশ চল্লিশ বছর বলতে চাই না, আমরা বলতে চাই যেটা সত্য সেটাই। আপনার এটা পনেরো থেকে বিশ বছরই ব্যবহার করতে পারবে কাস্টমার।
ভাই এটার প্রাইসটা কয় টাকা?
এটার প্রাইসটা আপনার রাখা যাবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় কিন্তু আপনি খুবই চমৎকার ডিজাইনের একদম আপনার শাড়ি বাদাম কাঠের একটি খাট পেয়ে যাচ্ছেন।
ভাই এগুলো এই যে দামি যে খাটগুলো দেখালাম বিশ হাজার টাকা সেগুনের খাটগুলো, এগুলো মেহাগনির এক ইঞ্চি বিছনা মোটাটা দিয়ে দেওয়া হবে।
আপনার হাইসা কিসের থাকবে?
হাইসা এই কাঠেরই থাকবে,
সেগুনের যে খাটটি দেখালেন এটার হাইসা কি দিয়ে দিবেন ভাই?
সেগুন কাঠের হাইসা অরিজিনাল চিটাগাং সেগুনের। এই যে আপনি দেখিয়ে দিতে পারেন, দর্শককে দেখাইতে পারেন।
সেগুন কাঠের হাইসা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুনের। আমি যদি একটু হাইসাটা দেখাই দিই এখান থেকে দেখেন আপনারা, পলিশ ছাড়া কোনো কাঠ দেখবেন তখন একটা ইজি হলো, এটার ফাইবার গুলো খুব ইজিলি দেখা যায়, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে এটা চিটাগং সেগুনের ফাইবার। খুবই সুন্দর ডিজাইন। দর্শক আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এছাড়া কমেন্টে জানাইতে পারেন। ভাই এটার প্রাইসটা কত টাকা?
এটার প্রাইসটা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা কিন্তু চমৎকার ডিজাইনের আপনি একটা আনারস মডেলের খাট পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু হ্যান্ড পলিশ করে দিবে ভাই। খাটটা খুবই চমৎকার ডিজাইনের।
জি ভাই সুন্দর খাট,
ভাই এইটার আমি যদি একটু দেখাই দিই, এখানে যে হেড সাইডে যে ডিজাইনটা আছে লেগ সাইডে কিন্তু সেম ডিজাইনটা আছে। ভাই এটা কয় ইঞ্চির উপরে করা আছে ভাই?
আড়াই ইঞ্চি গাড়ি,
হাতে কাজ করা ডিজাইনটা, হাতে ডিজাইন করা। ভাই এটা কি কাঠের?
এটাও বাদাম কাঠেরই।
বাদাম কাঠের। খুবই সুন্দর ডিজাইনের একটি খাট দেখতে পাচ্ছেন এখানে। ভাই এটার প্রাইসটা কত টাকা?
এটার প্রাইসটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। কিন্তু আপনারা মাত্র বিশ হাজার টাকা চমৎকার একটু খাট পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু স্পেস আছে আপনার ফোন টোন রাখার জন্য, আপনি কিন্তু আলাদা জায়গা পেয়ে যাবেন। ভাই আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব তো ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পসিবল। আপনি কিন্তু বলেছেন ভাই আমাদেরকে মাত্র তেরো হাজার টাকায় খাট দিবেন ভাই।
তেরো হাজার টাকার খাটটাও আছে, আপনার এই খাটটা দেখেন, এটা তেরো হাজার টাকা,
ভাই খুবই সুন্দর ডিজাইনের, এখানে কিন্তু ভাই যেটা বলছে ওইটাই দিচ্ছে, টাইলস মডেল তেরো হাজার টাকার একটি খাট এবং আপনারা মাত্র তেরো হাজার টাকা কিন্তু কাঠের খাট পেয়ে যাচ্ছেন।
এটা টাইস মডেল,
এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। এবং এটার ভাই আপনার বিছানা হাইসা কিসের থাকবে?
বিছানা হাইসা, বিছানা হবে এটা থ্রি ফোর, আর মেহগনি কাঠের। আপনার হাইসা হবে এই কাঠেরই, হ্যাঁ হাইসাগুলো হবে ছয় দেড়।
এখানে কিন্তু আমরা আরো একটি খাট দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইসটা কত টাকা ভাই?
এটার প্রাইসটা তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার টাকায়। এইখানে কিন্তু আপনি আরো চমৎকার ডিজাইনের আরো একটি খাট পেয়েছেন, সেক্ষেত্রে আপনার চয়েস কিন্তু ডাবল হয়ে গেল। আপনারা চাইলে এটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন। মাত্র তেরো হাজার টাকায় কিন্তু আপনি খাটটা পেয়ে যাচ্ছেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে নতুন কোনো furniture নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।